সময়টা দুই হাজার পঁয়ত্রিশ। এখন আর বিটিএস নামে কিছুই নেই। এখন BTS army পৃথিবীর সবচেয়ে বড় ফ্যান্ডম না। এখন কেউ বলতে পারবে না বিটিএস আমার সাত জামাই। এখন কেউ আর বিটিএস কে হিজড়াও বলতে পারবে না। বলবেই বা কি করে, এখন তো বিটিএস নামে কিছুই নেই। এখন আর বিটিএস আর্মির আইডিতে নতুন কিছু পোস্ট হয় না, কিন্তু রয়ে গেছে পুরনো স্মৃতি। এখন হয়তো বিটিএস এর চেয়েও বড় ব্যান্ড আছে, কিন্তু বিটিএস নেই। আর্মিরা তাদের নিজের লাইফ নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এখন কেউ লাইভ মিস করলেও মন খারাপ হয় না, কারণ এখন তো কেউ লাইভেই আসে না। এখন আর কেউ কারো পোস্টের জন্য অপেক্ষা করে না। হ্যাঁ, এটাই বাস্তবতা। কিন্তু আজও প্রতিটা আর্মির মনে বিটিএস এর প্রতি ভালোবাসা আছে। আজ যত বড়ই ব্যান্ড হোক না কেন, আর্মিরা বিটিএস কেই ভালোবাসে। আর আজও আমাদের মনে সাত রাজার প্রতি ভালোবাসা আছে।